নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি প্রীতম চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি কচুয়ায় লোকনাথ বাবার জন্মস্থান। আজ জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীর দিনে চলে এসেছি কচুয়ায় জল ঢালা দেখতে। না, আমি নিজে জল ঢালতে আসিনি। এবছর প্রচুর তীর্থযাত্রী ছিল। গতকালও অনেক লোক হওয়ার কথা, কিন্তু বৃষ্টির জন্য সবাই গতকাল আসতে পারেনি। তাই আজকে যেন ভিড়টা তুলনামূলকভাবে একটু বেশিই ছিল। আমাদের যেটুকু সময় লাগতো এখানে পৌঁছতে, তার থেকে 3 গুণ বেশি সময় লেগেছে শুধুমাত্র ভিড়ের জন্য। চারিদিকে বাবার চেলা, যেদিকে তাকায় সেদিকে শুধু বাবার স্লোগান।
এই মন্দিরটাকে নির্মাণ করা হয়েছে 1947 সালে। তাহলে তোমরা ভাবতেই পারছো যে মন্দিরটা কতটা পুরানো। অতিরিক্ত ভিড়ের কারণে প্রচুর পুলিশ বাহিনী নিয়োগ করা হয়েছে। চারিদিকে পুলিশ টহল মারছে এবং চেক করছে যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। এবার আমি চলে আসলাম খিচুড়ি প্রসাদ বিতরণের ওখানে। প্রচুর বড় বড় খিচুড়ির জন্য কড়াই করা হয়েছে। এত বড় কড়াই যে তোমরা দেখলে ভাবতেও পারবে না। আর এত মানুষ এখানে একসঙ্গে খাচ্ছে। শাল পাতায় করে মুড়িয়ে বা ডাবু করে খিচুড়ি দিচ্ছে এবং সেই খিচুড়ি এতটাই গরম যে হাতে রাখা যাচ্ছে না। তো আমি এক ডাবু খিচুড়ি নিয়ে খেয়ে নিলাম। খিচুড়ি খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার মন্দিরের দিকে। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর বাঁক এখানে রাখা হয়েছে। এই বাঁকগুলোতে করেই জল বয়ে নিয়ে এসেছে তীর্থযাত্রীরা। কি সুন্দর করে সাজানো, এত সুন্দর করে সাজানো আমি আগে কখনো দেখিনি। এখানে এত সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, ভাবতে পারছো তোমরা এদের মনে বাবার প্রতি কতটা ভক্তি এবং শ্রদ্ধা রয়েছে।
এখানে একটা প্রজেক্টর লাগানো আছে, যেখানে দাঁড়িয়ে মন্দিরের ভিতরের সমস্ত ফুটেজ তোমরা দেখতে পাবে। আর এই প্রজেক্টের মাধ্যমেই আমরা মন্দিরে না ঢুকেও মন্দিরের সামনের সমস্ত কিছু দেখতে পেলাম। এবার দেখতে পাচ্ছ পাশে মহাদেব রয়েছে, বাবা লোকনাথ রয়েছে এবং বজরংবলী রয়েছে। এরা সবাই কিন্তু বাঘ, বাঘের ওপরে এই ঠাকুরগুলোকে নির্মাণ করা হয়েছে। এত সুন্দরভাবে বাঘগুলোকে বানানো হয়েছে, কি সুন্দর কারুকার্য। এই বাঘ কাঁধে করে নিয়ে এসেছে পুণ্যার্থীরা। ভাবছো কতটা ভালোবাসা রয়েছে বাবার প্রতি, যে এত কষ্ট করে না জানি কত দূর থেকে পায়ে হেঁটে এই বাঘ কাঁধে করে নিয়ে এসেছে। বন্ধুরা, এইখানেই লাগানো আছে সেই ক্যামেরা, যেই ক্যামেরা দিয়ে প্রজেক্টরে ফুটেজ দেখানো হচ্ছিল। মন্দিরের সামনে থেকে ফুটেজ নিচ্ছে। খুব সুন্দরভাবে চারিদিকটা সাজিয়ে গুছিয়ে রেখেছে মন্দিরের। দেখো কি সুন্দর লাইটিং সিস্টেম করেছে, এত দারুণ লাগছিল নিজের খালি চোখে, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। খুব সুন্দর করে চারিদিকে একদম টিপটপ করে রেখে দিয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পুরো কচুয়া ধামটা তোমাদেরকে আমি দেখালাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কেউ এই বছর কচুয়া ধামে গিয়ে থাকো তবে সেও জানাতে ভুলো না।